বেহেশতি প্রশ্ন উত্তর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে নিয়ে বসে আছেন। এমন সময় এক গ্রাম্য লোক এলো তার কাছে। কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় কমই জানে ওরা। তাই নবীজির কাছে এসেই বসে বলল, হে মুহাম্মদ, আপনার একজন দূত আমার কাছে গিয়েছিল। সে বলল আপনি নাকি আল্লাহর রাসূল, আল্লাহ নাকি আপনাকে পাঠিয়েছেন। নবীজি বললেন, হ্যাঁ, সে ঠিকই বলেছে। এরপর লোকটি নবীজিকে প্রশ্ন করতে লাগলো, লোকটি, আসমান কে সৃষ্টি করেছেন? নবীজি, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। জমিন কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা। জমিনের উপরে পাহাড়কে স্থাপন করেছেন? আল্লাহ তাআলা। পাহাড়ে যা কিছু আছে এসব কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা। যিনি আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, জমিনের উপর পাহাড় স্থাপন করেছেন, সে আল্লাহ কি আপনাকে পাঠিয়েছেন? হ্যাঁ, সে আল্লাহই আমাকে পাঠিয়েছেন। আপনার দূত আমাদেরকে আরো বলেছে, আল্লাহ তাআলা নাকি আমাদের উপর দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। হ্যাঁ, সে ঠিকই বলেছে, আল্লাহ তাআলা আমাদের উপর দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। যিনি আপনাকে পাঠিয়েছেন, সালাত কি তারই নির্দেশ? হ্যাঁ, সালাত তারই নির্দেশ। আপনার দূত আমাদেরকে আরো বলেছে, আমাদের সম্পদের উপর নাকি জাকাত ফরজ। হ্যাঁ, সে ঠিকই বলেছে, আমাদের সম্পদের উপর জাকাত ফরজ। যিনি আপনাকে পাঠিয়েছেন, জাকাতের নির্দেশ কি তিনিই দিয়েছেন? হ্যাঁ, জাকাতের নির্দেশ তিনিই দিয়েছেন। আপনার দূত আমাদেরকে আরো বলেছে, প্রতি বছর রমজান মাসে নাকি রোজা রাখা ফরজ। হ্যাঁ, সে ঠিকই বলেছে, রমজান মাসে রোজা রাখা ফরজ। আপনার দূত আমাদেরকে আরো বলেছে, যাদের বাইতুল্লাহ যাওয়ার সামর্থ্য আছে তাদের উপর নাকি হজ আদায় করা ফরজ। হ্যাঁ, সে ঠিকই বলেছে, যাদের বাইতুল্লাহ যাওয়ার সামর্থ্য আছে তাদের উপরে হজ আদায় করা ফরজ। প্রশ্ন উত্তর শেষে গ্রাম্য লোকটি ফিরে যাচ্ছে আর বলছে, ওই সত্তার কসম যিনি আপনাকে সত্য নবী হিসেবে পাঠিয়েছেন, যা কিছু শুনলাম এর মাঝে আমি কোনো কম বেশি করব না, যথাযথভাবে পালন করব। নবীজি তার এ কথা শুনে বললেন, তাহলে অবশ্যই তুমি জান্নাতে যাবে। তথ্যসূত্র মুসলিম শরীফ হাদিস একশো এগারো। দেখলে তো বন্ধুরা, গরিব ধনী কালো ধলো যেই আল্লাহর উপর ঈমান আনবে, ইসলামের হুকুম আহকাম যথাযথ পালন করবে, সেই বেহেশতে যেতে পারবে। তাই আমরা ইসলামের বিধিবিধান পালন করব এবং বেহেশতে যাওয়ার সুযোগ তৈরি করব ইনশাআল্লাহ।